আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যালিকাদ দীনুল কাইয়্যিম, এটা স্পষ্ট দিন, স্থায়ী দিন, এর বাইরে আর কোনো দিন নাই। এটাই কি স্পষ্ট, স্থায়ী, সরল দিন, পথ যার মাধ্যমে তোমরা আল্লাহকে পাইতে পারবে, তোমরা আল্লাহকে পেতে পারবে। এই যালিকা দীনুল কাইয়্যিম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে স্থায়ী দিন দিয়েছেন, ধর্ম দিয়েছেন তোমাদের জন্য, এই দিনকে তো পথকে যদি তোমরা অনুসরণ করে চলো তাহলে তোমরা আল্লাহকে পাবে। আর এই বাহিরে যদি তোমরা চলাফেরা করো তাহলে তোমাদেরকে শয়তান পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম সেটাই হচ্ছে আল্লাহ পাকের কাছে ইসলাম। এছাড়া ৪,৫০০ উপরে যত ধর্ম বলা হয় একটাও ধর্ম না, সব মানুষের তৈরি বানানো। আমরা অনেকেই বলি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আমাদের এই কথাটা পরিপূর্ণ ভুল। আপনি যদি বলেন ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আপনি যদি বলেন ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, তাহলে আপনার কথার মধ্যে এই আপনার ঘ্রাণ পাওয়া যায় যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম আর বাকিগুলো যা আছে এটাও ধর্ম, তবে এই ধর্মগুলোর মধ্যে ইসলাম শ্রেষ্ঠ না। না, আল্লাহ পাক বলতেছেন পৃথিবীতে একটাই ধর্ম, সেটা হলো ইসলাম, যা আছে সব বাতিল, যা আছে কি সব বাতিল। আর ইসলামের বাইরে যদি ওই সমস্ত ধর্ম বাতিল হয়, আর ওই ধর্ম অনুযায়ী যদি কোনো মানুষ নিজের জীবন পরিচালনা করে, নিজের সংসার পরিচালনা করে, সংসার রাষ্ট্র সমাজ যদি পরিচালনা করে, ওইগুলো আল্লাহ পাকের দরবারে একটাও কবুল হবে না। এখন বলতে পারেন হুজুর কবুল হবে না, এটা আপনি পাইলেন কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া, ইসলামের পদ্ধতি ছাড়া যে যেভাবে আল্লাহ পাককে খুশি করতে চাক, আল্লাহ পাক ওই তার আমলগুলো একটাও কবুল করবেন না। ইসলামের বাহিরে কোনো কিছু আপনার কবুল হবে না। ইমান, ইসলাম, ইমান, এরপরে ভালো আমল করেন, আল্লাহ পাক ওই আমলগুলোকে গ্রহণ করবেন। ইমান নাই, ভালো আমল যতই করেন ওই আমলগুলো আপনার কবুল হবে না। আগে কি করতে হবে আপনাকে? ইমান আনতে হবে। ইসলামের দেখানো নীতিতেই আপনাকে চলতে হবে, আমাকে চলতে হবে। ইসলামের নীতির বাহিরে যাই করি না কেন ওইগুলো গ্রহণযোগ্য হবে না। ইসলামের বাহিরে আপনি ব্যবসা করবেন, ওই ব্যবসা আপনার হালাল হবে না, হারাম হবে। ইসলাম আপনাকে যে পদ্ধতিতে, যে পন্থায় আপনাকে ব্যবসা করতে বলেছে, ওই ব্যবসা আপনাকে ইসলামের পদ্ধতিতে করতে হবে। আপনি সফর করবেন, আপনি খাবার খাবেন, ইসলামের পদ্ধতিতে খাবার খেতে হবে। এক গিলাস পানি পান করতে হলেও নবীজির 5টা সুন্নত আছে। কয়টা সুন্নত? যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে হলেও নবীজির 5টা সুন্নত মানা হয়, সুন্নত মানতে হয়, ওই ধর্ম কখনো কোনো পীর দিয়ে চলতে পারে না।
কখনো কোনো নেতার কথা চলতে পারে না। একজনই নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দেখানো পথ ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ইসলাম মানা যাবে না। যাবে? যাবে? কখনো না। আপনি যখন এক গ্লাস পানি পান করবেন, পানি পান করার আগে আপনাকে বিসমিল্লাহ বলতে হবে, আপনাকে বসে পান করতে হবে, পানি পান করার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। নবীজি পানি দেখে পান করতে বলছে, পানি দেখে এরপরে বিসমিল্লাহ বলে বসে পান করে তারপরে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, ডান হাতে পান করতে হবে। এটা ইসলাম, এটা ইসলামের সৌন্দর্য। আপনাকে এক গ্লাস পানি পান করতে যদি নবীজির সুন্নত মানেন, এখান থেকে আপনি অনেক কিছু থেকে আপনি বাঁচবেন। আপনি যদি এক গ্লাস পানি শুধু নিলেন আর পান করলেন, পানিতে পোকা আছে কিনা, পানিতে কোনো আপনার জীবাণু আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, এটা যদি না দেখে আপনি পান করেন, তখন আপনি অসুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক যে কত নিয়ামত দিয়েছেন, যদি বাইরের যত নিয়ামত আছে আপনি বাদ দেন, শরীরের মধ্যে যে নিয়ামতগুলো আল্লাহ পাক দিয়েছেন, যদি এটাকেও আপনি ফলো করেন, তাহলে আল্লাহ পাকের সামনে মাথা নত হতে আপনার বাধ্য হবে। চোখের যে আমরা যখন কান্না করি, চোখের পানি মিষ্টি না নোনা? মিষ্টি না লোনা পানি? কেন দিয়েছেন? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখে মিষ্টি পানি দিতেন, তাহলে পোকা ধরে, মাছি ধরে, আপনার পিঁপড়া ধরে আপনার চোখে ঘা হয়ে যেত। রাতের বেলা আপনি ঘুমিয়ে গেছেন, মিষ্টির ঘ্রাণ পেয়ে পোকা আসতো, মিষ্টির ঘ্রাণ পেয়ে আপনার পিপিলিকা আসতো। কিন্তু যখন আপনার চোখের মধ্যে লোনা পানি পড়ে গেল, তারপরও কেউ আসে না। আর এই লোনা পানির মাধ্যমে সারা দিন চোখ খোলা থাকার কারণে যে ধুলাবালুগুলো চোখের মধ্যে পড়ে যায়, সারাদিন এই চোখটা, রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যান, চোখটাকে আল্লাহ পাক নিজের থেকে সিস্টেম মতো ঘুরে ঘুরে দেন। চোখ একা একাই ঘোরে, ঘোরার পরে সকালবেলা সারার দিনের যে ময়লাগুলো ছিল চোখের দুই কোণা মাঝখানে থেকে যায়। সকালবেলা পরিষ্কার করি আমরা। কানের মধ্যে খোল আছে না নাই? হ্যাঁ, পরিষ্কার করার পরেও কিন্তু কানের মধ্যে খোল জমে যায়, ময়লা জমে কিনা? এই ময়লা কি স্বাদ মিষ্টি নাকি? হ্যাঁ, ময়লা কি মিষ্টি? এই খোলটা হইতেছে, যে ময়লাটা আছে এটা হইতেছে আমরা তেতো জাতীয়। কি জাতীয়? যদি বিশ্বাস না হয় একদিন মুখে দিয়ে দেখেন কি তেতো। কারণ কি? এটা আল্লাহ পাক কেন তেতো বানাইলেন? তেতোটা এই জন্যই বানালেন, রাতের বেলা যখন আপনি ঘুমাচ্ছেন কোনো পোকা আপনার কানের মধ্যে ঢুকতে পারে, যেন ওই পোকা ঢোকার পরেও যেন ভেতরে না যাইতে পারে, তেতো যেন পেয়ে সে বাহিরে বের হয়ে চলে আসে। তাছাড়া কত অসংখ্য বিচ্ছু পোকা আপনার কানের মধ্যে যাইতো। সকালবেলা আপনি পাগল, রাতের বেলা ঘুমাইছেন ভালো মানুষ, রাতের বেলা সকালবেলা আপনাকে মুয়াজ্জিন সাহেব, হাজী সাহেব ডাকতেছে, উমুকের ছেলে উমুক মারা গেছে।
এটাই হয়তো। এরপরে আপনার জিহ্বার মধ্যে যেই আপনার লালাগুলো আছে, এটার কোনো স্বাদই নাই, এটার কোনো কি নাই। আপনার মুখের ভেতরে সারাদিন কত লালা জমে, এটা যদি মিষ্টি হইতো, আপনার জিহ্বার যেই আপনার কি স্বাদ চাখার যেই প্রক্রিয়াটা আছে, এটা আর পাইতেন না আপনি। এই কারণে আল্লাহ পাক যে লালাটা আপনার মুখের ভেতরে তৈরি করে দিয়েছে, এটার মধ্যে কোনো স্বাদই নাই। এই লালার মধ্যে কি নাই? কোনো স্বাদ নাই। কেন স্বাদ দেন নাই? যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যে অসংখ্য নিয়ামত, সারাদিনে হাজারটা জিনিস খাইতেছেন, আজ ভাজা পোড়া, এরপরে মিষ্টি, এই জিনিস ওই জিনিস খাচ্ছেন, যখন যেই জিনিস দিচ্ছেন আপনার জিহ্বাকে, তখনই আপনাকে স্বাদ বলে দিচ্ছে আপনি যেটা খাচ্ছেন এটার স্বাদটা এমন। যদি লালাটা মিষ্টি হতো তাহলে আপনি এটা আর চাখতে পারতেন না, স্বাদ গ্রহণ করতে পারতেন না। অথচ এই জিহ্বাটাকে আপনি এই যে 50 বছর 60 বছর ধরে পান খাইতেছেন, তারপরও আল্লাহ পাক আপনার জিহ্বার স্বাদটাকে, স্বাদ গ্রহণ করার প্রক্রিয়াটাকে আল্লাহ পাক এখনো পর্যন্ত ঠিক রাখছেন না। যে হারে পান খান ওই স্বাদ থাকতো না। আল্লাহ পাক যদি নষ্ট করে দিতেন, যদি একটা লিমিট দিতেন যে এতটুকু, মানে এতটুকু পর্যন্ত থাকবে, তারপরে এই স্বাদটা তোমরা গ্রহণ করতে পারবে না, তাহলে পান খাওয়া বন্ধ হয়ে হতো। যে সুন্দর একটা পান নিয়ে জর্দা পাহাড়ের মতো উঁচু করে গেলেন, আর কি বলে, ছেলেকে বিবাহ করার জন্য নিয়ে গেছে, যুবক ছেলে গেছে বিয়ে করার জন্য। এখন মেয়ের বাবা জিজ্ঞাসা করতেছে, বাবা সিগারেট পান, বিড়ি সিগারেট খাও নাকি? ও যে ছেলেকে জিজ্ঞাসা করতেছে তুমি বিড়ি সিগারেট খাও কিনা, ও নিজেই এক বস্তা জর্দা নিয়ে খাইতেছে। আরে মিয়া, ওই জর্দাটাই তো বিড়ির মধ্যে ঢুকানো হয়েছে। যদি বিড়ি খাওয়ার কারণে তুমি যদি তোমার মেয়েকে একজন ছেলে হাতে না দাও, তাহলে তোমার মেয়েকে কেউ বিবাহ করবে না। শুধু অন্যটা অন্যের দিকে যখন এক